আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত একটা নোটিশ দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশ প্রসঙ্গে নিয়ে একটা নোটিশ আমরা দেখতে পাচ্ছি। সেই নোটিশ নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আজ 20 জুলাই, আগামীকাল 21 জুলাই আপনাদের পরীক্ষা, এসএসসি পরীক্ষার 2025-এর রেজাল্টটা প্রকাশিত হবে। সেই সংক্রান্ত আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সামিনেশন রেজাল্ট আমরা এসে এখানে দেখতে পাচ্ছি। তো আজকে ভিডিওতে আমরা মূলত আলোচনা করব আপনার রেজাল্ট আপনি কিভাবে দেখবেন এবং সবার আগে দেখতে চাইলে আপনি কি করণীয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিষয় হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল প্রসঙ্গে বাংলাদেশ উন্মুক্ত 25-এর আগামী 21/7/25 তারিখে প্রকাশিত হবে। আপনার আঞ্চলিক কেন্দ্রে অথবা আপনার এখানে অবগতির জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে। তো আপনার রেজাল্ট দেখতে হলে এখানে রেজাল্ট যে আছে ফাইনাল রেজাল্ট ইয়ার, এখানে ক্লিক করে আপনার enter student ID without hyphen এখানে ক্লিক করে আপনার আইডি নম্বরটা দিবেন। তো আমরা একটা দেখছি, আমরা এখানে যদি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। তো আজকে আমার সাথে সাথে চলে আসার কারণ হচ্ছে আমি এন্টার দিয়েছি, কারণ হচ্ছে আজকে সবে একসাথে কিন্তু দেখতেছে না। আগামী যখন প্রকাশ হবে এসএসসির হাজার হাজার স্টুডেন্ট একসাথে দিবে, সেজন্য অনেক ট্রাফিক থাকবে। নর্মালি একটু লোড নিতে হবে, বারবার ট্রাই করতে হবে, আপনাকে ওয়েটিং করতে হবে। তো আপনারা আগামীকাল কার কার এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হচ্ছে এবং সবার আগে আপনি রেজাল্ট দেখতে চাইলে আপনার করণীয় কী, এবং সেটা হচ্ছে আপনারা যদি দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার স্টুডেন্ট আইডিটা দিয়ে রাখবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে রেজাল্ট দেখার ক্ষেত্রে হেল্প করার চেষ্টা করব। তো চলছে এইচএসসি পরীক্ষা। তো এসএসসি এবং এইচএসসি সংক্রান্ত উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনারা যদি সবার আগে নোটিশ পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শিক্ষার্থী, এই ছিল আজকের।